Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। রবিবারের সকাল নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে রবিবার বলে কথা, একটু তো স্পেশাল হওয়ারই কথা। সকালবেলা বাবা ফোন করে বলল, দেখ তাড়াতাড়ি কিন্তু চলে আসবি, আর তুই এসে রান্না করবি, আমি কিন্তু মোরগ নিয়ে এসেছি, দেশি মোরগ, তো মোরগের মাংস রান্না করবি। ঠিক আছে, আচ্ছা মোরগ না মুরগি বুঝতে পারলাম না কেসটা, গিয়েই বুঝতে পারবো। তো এখন বাজে প্রায় 9:30। আমি কিন্তু আজকে সকাল সকালই উঠেছিলাম, প্রায় 7টার সময়। কি করেছে জানো জয়দীপ, আমি শুয়ে আছি, আমাকে উঠে আমাকে বলছে কি, এই তোমার কি গরম লাগছে, এই তোমার কি গরম লাগছে, 3-4 বার এরকম বলেছে। তাহলে ঘুম ভাঙবে না বলো? ওর যদি গরম লাগে সেটা ওর ব্যবস্থা করবে, আমাকে বারবার করে ডেকে ডেকে তুলছে। আর আমাকে না রোজ সকালবেলা করে ডেকে তুলে দেয়, আর নিজে ভসভস করে 8টা 8:30 অবধি ঘুমাবে। এগুলো কি ঠিক? তোমরাই বিচার করো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ এই যে গোছানোর পর্ব চলছে, জামা কাপড়গুলো গোছাচ্ছি আর বিছানাও একটু গোছাবো। এই যে কাঁথা বাতা সব কিছু অবস্থা খারাপ। তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। জানি না আজকে রবিবারের কোনো সেইভাবে প্ল্যান নেই, একটু পরে ওই বাড়ি যাব, মানে আমার বাবার বাড়িতে যাব, তারপর ওখানে গিয়ে কি হবে না হবে। তারপর আমার Ria r Thikana একটু যাওয়ার আছে, দরকার আছে, তাই জন্য যাব। তো আমি আগে থেকে কিছু প্ল্যান করলে সেই প্ল্যানটা সাকসেস হয় না বলে আমি কিছুই প্ল্যান করে রাখি না, যখন হয় তখন। তো চলো কাজগুলো সেরে ফেলি।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই এক কাজ, বিছানা গোছানো। আর এই কাঁথা দুটো আমাকে বের করতে হয় রোজই, কারণ হচ্ছে এসি চলে রাত্রিবেলা, এত গরম পড়েছে। আর এসি চলে বলে এই কাঁথাটাও লাগে, ঠান্ডা লাগে যখন কাঁথাটা গায়ে দিই। তো এই কাঁথা দুটো না আমার দিদা করে দিয়েছিল, তো বেশ কাজে লাগে এই কাঁথা। চাদরের থেকে আমার মনে হয় যে এই কাঁথা বেশ ভালো লাগে আমার। আর দিদা ঠাকুমা এদের তৈরি হাতের জিনিস একটা আলাদাই অনুভূতি, সেটা তোমরা হয়তো জানো কেউ কেউ যারা এগুলো ইউজ করে থাকো। আর এই হেডফোন তো রোজ আমাকে এইভাবেই তুলে রাখতে হয়। যাই হোক, তো আজকে সারাদিনের কি প্ল্যান, কি করছি তোমরা সবাই জানতে পারবে। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো বাট লাইক দিচ্ছ না, কেন জানি না। একটা লাইক করতে হাতে কি ব্যথা হয় কিনা আমি বুঝতে পারি না। যাই হোক, এখন বাজে 11:45, আর এখন আমি বেরোবো হচ্ছে বাবার বাড়ি।
হয়ে গেছি আমি, বাবার বাড়িতে যাব।
চলো যাওয়া যাক, প্রচণ্ড রোদ পড়েছে, বেশ রোদ, তাই জন্য সানগ্লাসও পরেছি। অটো করে যাচ্ছি। অটোতে মিনিমাম 5 থেকে 7 মিনিটের ডিস্টেন্স আর কি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে। এসে একটু জলমুড়ি খেয়েছি, কেন কি সকাল থেকে কিছুই খাওয়া হয়নি তেমন, তাই জন্য জলমুড়ি মাকে বললাম দিতে, দিচ্ছে। মা এখানে সবজি কাটছে। মা না টুলের উপরে বসে তারপর সবজি কাটে, নিচে বসতে পারে না। তো যাই হোক, আর এখানটা বাচ্চা কাচ্চারা আঁকতে এসছে, আঁকা শেখাচ্ছে। তো রোববার শনিবার আমাদের বাড়িতে ক্লাস হয়।
তোমাদের দেখাচ্ছি, চিনতে পারছো নাকি দেখো তো, কে বলো তো এটা? সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, আলমারির উপরে উঠে কে শোয়? সোনা বাচ্চা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
রবিবারের স্পেশাল মেনু হচ্ছে মাংস, চিকেন হচ্ছে।
কি হয়েছে দেখো, এটা কি কুন্দুলি ভাজা, আর এটা কাঁকরোলটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
কুন্দুলি ভাজা।
এটা হচ্ছে পটল ভাজা হয়েছে। যাই হোক, এখানটায় ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের। ভাত হচ্ছে,
পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মা আরেকটু ভাত।
আমি দেবো।
মেনু হচ্ছে ভাত, কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুন্দুলি ভাজা। এখানে হয়েছে
কুন্দুলি ভাজা খাস?
কুন্দুলি ভাজা চেনেন কি? দে একটু তোর থেকে তাহলে তো।
একটু খেয়ে দেখ কি ভালো খেতে।
আমার হয়ে গেছে খাওয়া, এখন আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই চিকেনটা বেশ ইয়াম্মি, আর চাটনিটাও ভীষণ ভালো হয়েছিল। তারপর ড্রেস আপ করে আবার বেরিয়ে গেলাম, আমার Ria r Thikana য় যাচ্ছি, ওখানে একটু কাজ করব। এই ছিল সারাদিনের রুটিন, সানডে এইভাবেই কাটলো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, নতুনরা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট vlog এ।